আমাদের জন্মাষ্টমী আগামী ষোলোই আগস্ট থেকে, জন্মাষ্টমী ষোলো আগস্ট থেকে আমাদের রাত্রে পূজা হবে এবং সতেরো তারিখ থেকে আমাদের মেলার এখানে আমরা একটা আয়োজন করেছি শকুন্তলা হাতিমারা স্কুল প্রাঙ্গণে। সেখানে প্রতি বছরের মতো এবারও আমরা একটা জন্মাষ্টমী মেলা হয়। সেই মেলায় আমাদের নাগরদোলা থেকে শুরু করে নাগরদোলা, ট্রেন, তারপর চাটের দোকান, বিভিন্ন স্টেশনারি দোকান, তারপর জন্মাষ্টমী মনে হয় এখানে জন্মাষ্টমী উৎসবটা হয় হয়তো, আমার তো বয়স এখন পঁয়ষট্টি বছর, তার আগে থেকেই এখানে চলছে।
কতদিন হবে এটা জন্মাষ্টমীটা?
তবে একটা নতুন এখানে ঐতিহ্য আমাদের এখানে তুলে ধরেছি।
বলছিলাম যে বলে উনিশশো ষাট সাল থেকে বলে চলছে নাকি জন্ম?
হ্যাঁ, তার আগে থেকেই চলছে। হ্যাঁ, তার আগে থেকে আরও চলছে। এখানে একটা দধি খেলা হতো, যেটাকে আমরা নারিকেল খেলা বলি। সেই নারিকেল খেলাটাই শুধু হতো, কিন্তু আস্তে আস্তে ওটা নারিকেল খেলাটা আরও বড় আকার ধারণ করেছে এবং তার সাথে এখানে আমরা একটা মেলার আয়োজন করতে পেরেছি।
আচ্ছা, মেলাটা কয়দিন থাকবে?
মেলাটা আমাদের এই সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, সাতাইশ তারিখে আমরা বিসর্জনের ব্যবস্থা করেছি, ঠাকুর বিসর্জন। আমরা একদম প্রোগ্রাম একদম সেটেল করা সব প্রোগ্রাম। ষোলো তারিখে আমাদের রাত্রে আমাদের পূজা, শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী পূজা, এবং সতেরো তারিখে আমাদের পারণ, আর সতেরো তারিখ থেকে আমাদের মেলাটা এখানে শুরু হবে আর কি। আর মেলা শুরু হবে এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, আর সাতাইশ তারিখে আমাদের।